বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tazbi's kitchen and blog সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে হচ্ছে দুপুরে কি কি রান্না করলাম সেটা নিয়ে একটা ছোট্ট ব্লগ তৈরি করলাম আপনাদের জন্য। তো দেখেন এখানে আজকে কি কি রান্না হচ্ছে। প্রথমে লইট্টা মাছ, আর হচ্ছে বেগুন, আর হচ্ছে বাড়ির পাশ থেকে তোলা কিছু শাক, সবুজ শাক। তো আমি মাছটাকে সব কিছু মশলা দিয়ে প্রথমে মেখে নিয়েছি, যেহেতু সাগরের মাছ আর এই মাছটা বেশি নাড়াচাড়া করা যায় না রান্না করার সময়, তাই আমি মশলা দিয়ে মেখে তেলের মধ্যে ছেড়ে দিব। তো আপনাদের যদি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি বেগুনের জন্য মশলাগুলো নিয়ে নিয়েছিলাম, সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি বেগুনের জন্য, বেগুন রান্না করার জন্য চিংড়ি শুটকি দিয়ে। তো পাশাপাশি আমি অন্য চুলায় মাছ রান্না করার জন্য প্যান বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে এসছে, এখন আমি মাছটা রান্না করে নিব। তো দেখেন আমি মাছটা দিয়ে দিয়েছি। যেহেতু এক হাতে ভিডিও করতে হচ্ছে, অন্য হাতে রান্নাগুলো একটা একটা রেডি করতে হচ্ছে, তো আমি একটু স্কিপ করে ভিডিওটা আজকে রেডি করলাম। তো দেখেন আমি মাছটা দিয়ে একটা টমেটো দিয়ে দিয়েছি সাথে। তো এখন একটু আলতো করে নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নেব। এই কষাতেই আমার মাছটা রেডি হয়ে যাবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যে পাত্রের মধ্যে আমি মাছটা মাখিয়েছিলাম সেটা একটু ধুয়ে দিয়েছি। তো এখন বেগুনের জন্য যে মশলা রেডি করছি সেটাও চুলায় তুলে দিয়েছি। তো দেখেন আমার মশলাটা কষানো হয়ে এসছে। এখন বেগুনগুলো দিয়ে দিব। আসলে আমরা বেগুন শুটকি দিয়ে রান্না করে খাই, এটা অবশ্য লোট্টা শুটকি দিয়ে রান্না করলে একটু বেশি টেস্ট হয়। তো আজকে যেহেতু হাতের কাছে লোট্টা শুটকি নেই, তাই চিংড়ি শুটকি দিয়ে রান্না করলাম। তো আপনাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো ঢাকা দিয়ে দিয়েছি। দেখেন এখানে আমার মাছটা দেখেন হয়ে এসছে। তো আমি দুইটা কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। দেখেন আমার মাছের কালারটা কি সুন্দর হয়েছে। সাগরের মাছ ছোটো বাচ্চাদের জন্য বেশি ভালো, সাগরের মাছের মধ্যে আয়রন থাকে। তো আমি চেষ্টা করি যতটুকু সম্ভব বাচ্চাদেরকে বাচ্চাকে খাওয়ানোর জন্য। এদিকে আমার বেগুনটাও হয়ে এসছে, একটু পানি দিয়েছিলাম একটু সিদ্ধ হয়ে আসার জন্য কষে কষানোর পরে। তো দেখেন হয়ে এসছে। আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিব এক কাপ মতো। তো এবার সিদ্ধ হয়ে এলে আমার তরকারিটা হয়ে যাবে। এরপর আমি শাকটা ভেজে নিব। শাকটা শুধু রসুনের উপরেই ভাজবো। বাড়ির পাশে থেকে তুলে আনা শাকটা আমি প্রায় সময় রসুন দিয়ে ভেজে ভাজা করে খাই। আর এটা অবশ্যই ডাল দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। তো মসুর ডাল, আলু এই সমস্ত কিছু দিয়ে রান্না করলেও অনেক স্বাদ হয়। তো দেখেন তেলের মধ্যে রসুন দিয়েছি, রসুনটা ভালোভাবে গরম হয়ে এসছে, তাই আমি শাকটা দিয়ে দিলাম। তো উপরে একটু লবণ ছিটিয়ে দিব, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে একটু সিদ্ধ হয়ে যায় সাথে সাথে। তো বন্ধুরা, আজ আমার আজকের ব্লগটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো সবাইকে ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।